গার্ডেন রিচ সঙ্গীতমের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো নৃত্য উৎসব। প্রায় 12 বছর আগে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। পুজোর আগে আগেই আগমনী অনুষ্ঠান নিয়ে অনুষ্ঠিত হলো এই নৃত্য অনুষ্ঠান। এসেছিলেন একাধিক কলকাতা শহরের স্বনামধন্য শিল্পীরা। গার্ডেন রিচ সঙ্গীতমের কর্ণধার মহাশয়া স্বর্ণালী মিত্র অধিকারী জানান, মায়ের মৃত্যুর পর, অর্থাৎ 12 বছর আগে মায়ের মৃত্যুর পর এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছিল নিজেকে স্বনির্ভর করার জন্য। একাধিকবার অনলাইনে বহু নৃত্য উৎসব অনুষ্ঠিত করলেও এই প্রথমবার গার্ডেন রিচ সঙ্গীতম নৃত্য উৎসব অনুষ্ঠিত করলো। এছাড়াও সারা বছরেই বিভিন্ন ধরনের প্রোগ্রাম ওনারা করে থাকেন, যেমন বার্ষিক অনুষ্ঠান থেকে শুরু করে একাধিক। গার্ডেন রিচ সঙ্গীতমের পক্ষ থেকে সকলকে উত্তরীয় এবং সম্বর্ধনা দেওয়া হয়।
মিত্র অধিকারী। সকল ছাত্রছাত্রীদের মুহূর্ত ফ্রেমবন্দি থাকবে।
সঙ্গীতমের সাথে আমার এটা প্রথম কাজ হয়তো, কিন্তু মানুষজনের সাথে অনেক দিন থেকে পরিচিতি আমার। আর স্বর্ণালী খুব ভালো একজনের মানুষ, ভালো করে অর্গানাইজ করেছে। এবং আমি সচরাচর সব জায়গায় পারফর্ম করি না, কিন্তু স্বর্ণালীর অনুষ্ঠানে না করতে পারিনি। আমার নিজস্ব অনুভূতি খুবই সুন্দর, শারদীয়ার আগে একটা ভালো অনুষ্ঠানে নাচতে পেরে। সামনেই আছে দুর্গাপূজা, সকলকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
সঙ্গীতম হচ্ছে 12 বছর পথ চললো, 12 বছর তো কম কথা নয়। তো সেখান থেকে হচ্ছে ওর এক্সপিরিয়েন্স, ওর সমস্ত কিছু নিয়েই ও ডান্স ইনস্টিটিউটটাকে ওপেন করেছে এবং এত বছর পথ চললো। তো অনেক শুভেচ্ছা। ওর আজকে নৃত্য উৎসব ও প্রথমবার করলো এবং অ্যানুয়াল শো তো বাৎসরিক অনুষ্ঠান বহুবার করেছে, কিন্তু ওর নৃত্য উৎসবে প্রথমবার। তো পুরো প্রত্যেকের পারফরমেন্স, এত বড় বড় গুরুরা ছিলেন এবং এত ভালো ভালো পারফরমেন্স ছিলেন, জয়দীপ দাস ছিলেন, সোমাদির পারফরমেন্স ছিল, নীলাঞ্জনাদির পারফরমেন্স ছিল। তো সবকিছু মিলিয়ে খুব খুব সুন্দর এবং খুব মনোমুগ্ধকর একটা সন্ধে কাটালাম। Thank you.
আজকে পারফর্ম করে তো খুবই ভালো লেগেছে। আমরা অনেক অর্গানাইজেশনের যে ফেস্টিভ্যাল হয় যাই, এবার স্বর্ণালীদি এটা প্রথম ফেস্টিভ্যাল করলো, তো আমাদের খুব মজা হয়েছে। ওপেনিং আমরা করেছি, তো এটা একটা দারুণ প্রিভিলেজ আমাদের যে ওপেনিং আমাদের দিয়ে করানো হয়েছে। তো thank you so much স্বর্ণালীদিকে। স্বর্ণালীদির সঙ্গে
মোটামুটি 7-8 বছর। হ্যাঁ, আমাদের এই মানে আমাদের যত নৃত্য উৎসব হয়, এই নৃত্য উৎসবের মাধ্যমে স্বর্ণালীদির সঙ্গে আমার পরিচয়। তো সেই একদম দিদি স্থানীয় আমার, মানে সুখ দুঃখ সবই, মানে আমার কোনো প্রবলেম হলে স্বর্ণালীদিকে সবার আগে পাওয়া যায়। তো সেখানে আমি স্বর্ণালীদির কাছে খুব কৃতজ্ঞ আর অনেক ভালোবাসা স্বর্ণালীদি।
আমার প্রতিষ্ঠান আজ থেকে 12 বছর আগে শুরু হয়েছিল। অনেকটা দুঃখ কষ্ট নিয়ে শুরু হয়েছিল, কেন আমার মা চলে যান 2012 এবং 2013-য় আমাকে স্বনির্ভরশীল হতে গিয়ে এই প্রতিষ্ঠান শুরু। আজ 12 বছর কেটে গেছে, মা নেই এবং আমার প্রতিষ্ঠান 12 বছরের। আমার এই অনুষ্ঠানটি এর আগে আমি অনলাইন করেছি ফেস্টিভ্যালস অনেক শিল্পীদের নিয়ে, কলকাতার স্বনামধন্য শিল্পীদের নিয়ে, কিন্তু এটা অফলাইন আমার প্রথম। আর যেটা আমার সবচেয়ে বলার বিষয়, আগে আমরা ছোটবেলায় পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী বা আদার্স অনুষ্ঠানগুলো করতে পারতাম, অনেক সব রিচুয়ালসই মানে সব সেলিব্রেশনসই হতো পাড়ায় পাড়ায়, বিজয়া সম্মেলনী হতো, এখন হয় না। তাই এখনকার শিল্পীদের একটা মঞ্চ পাওয়াই অনেক বড় কথা। সেখানে যে আমরা একসাথে এতগুলো গ্রুপ মিলে কিছু করতে পেরেছি, যতটা পেরেছি, সেটাই আমাদের কাছে অনেক। আরো আশীর্বাদ করবেন যাতে আরো করতে পারি। সব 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 পার্টিসিপেন্টসদের আমার ধন্যবাদ এখানে আসার জন্য, আমার সাথে থাকার জন্য। আর স্পেশালি আমার যারা চিফ গেস্ট ছিলেন সবাইকে আমি হয়তো একই ছাদের তলায় আনতে পারিনি, কিন্তু আমার কিন্তু আরো শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের সবাইকে আমার প্রণাম, ভালোবাসা, কৃতজ্ঞতা।